মারছে আমার সীমানা জাগা লইয়া কাইজ্জা। আজকের থেকে 4 বছর আগে আমরা হের বাবা থাকতো, এই জাগাটা তারা মাটি কাটতাছে, তনে না করছিল, কইছে যদি মাপা হয় তাহলে তোমরা জাগা তোমরা পাইবা ঠিকই। হের বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে গেছে বছর কালী মোহরিরে ডাইকা আনছি, আইনা আমার জাগা মাপছি, তারা ম্যাপে দেখছে আমার 7.5 ঘন্টা জাগা। দেখে সেটা তারা একদিন মাপছে না জাগাটারে, না মাপা গেছে গা। কয়দিন পরে আমি টিলার উপরে উঠছি পরিষ্কার করতাম বলে, গেছি পরে গেছে এই আমার হেনে মারছিল 1 বছর আগে। মারার পরে এই গোপালদারে আমি জানাইছি ব্যাপারটা, তো গোপালদা কইছে থানা ইয়ে করতাম, তারা পুলিশে ধইরা নিব, তারা নিতে না। আমি দাদা চোখে দেখি না এখন। হ্যাঁ।
কারা মারছে আপনারে?
পাশের বাড়ির তারা। তো গোপালদা তারা আমারে 3.75 ঘন্টা জাগা দিছে, আমার জাগা আমারে 3.75 ঘন্টা দিছে। এই জাগার মাটি কাটতে গিয়ে ওই 21 তারিখ আমারে তারা বাড়িতে আয়া মধু বসে তারা বলে টিলার মাটি বাইঙ্গা জাগা, বাইঙ্গা যাইব না, তারা ইয়া করছে, আপনি ওই চুলে দইরা ঘুরাইয়া ফালাইছে, আমার মেজকি টেজকি ছিঁড়া লাইছে। এরপরে লাইটটা এসে মধু দাস, শেফালি দাস, গৌরী দাস, এরপরে থানাতে গেছি, থানাতে গেছি পরে তারা কইতেছে, "ইতা হেন বই সেরা লাইব না, ইতার লেগে আবার থানাত আউন লাগে।" এরপরে গোপালদারে ফোন করছে, গোপালদারে ফোন করার পরে আমারে কইছিল দেখা করতাম, আমি পরের দিন আয়া বসে এনে, কারণ আমার বাচ্চা অনেক ছোট্ট, আমি যদি তেলিয়ামুড়া থাকি তাহলে আমার কেউ দেউন না। আয়া দিদির এনে ভর্তি হইছে, দিদি এনে দেখতাছে, আমি গাইনিতে আছিলাম, গাইনি থেকে এনে ওখানে আবার জিবিতে রেফার করতেছে। আমি দাদা এই সাইডটা দিয়ে মানে এই সাইডে কাই যেতে পারি না। তাই আমার শ্বাস ফেলাইতেও কষ্ট হয়। তাহলে দাদা আজকে আমার জায়গাটা নিয়ে এসে আমার এইবার দুইবার হয়ে গেছে গা। আরেকবার আমার হেরা মাইর হইলে, আর আমার পোলাটা একবারে ছোট্ট, হ্যাঁ কিচ্ছু করতাম তো না। দাদা, এই আমার কেলিগা মারছে, মাইরের বিচার, আমার শ্বশুরের পিতৃ সম্পত্তি, আমার এটার বিচার আপনারা দিয়া দেন।
কি নাম আপনার?
জ্যোতি আচার্য চক্রবর্তী।
আপনার স্বামীর নাম কি আছে?
রাম চক্রবর্তী, আর ভালো নাম মরণ চক্রবর্তী।
বাড়ি?
তেলিয়ামুড়া গোলাবাড়ি।
কত বছর ধরে এই জায়গার সমস্যা?
আজকে 4 বছর আগের থেকে চলতেছিল, এর বাবা থাকতে। ওখানে গেছে বছর থেকে আরম্ভ হয়েছে। গেছে বছর আমার জিবি হাসপাতালে ভর্তি করাইছিল। এরপরে গেছি এসডিএম এর থেকে, কইছে তারা স্যারে যে 6 মাসের ভিতরে যদি আমার উপরে আবার অ্যাটাক হয়, তারা নিব। আজকে 1 বছর পরে দাদা, অনেক সবাই মিলে এমনভাবে মারছে যে আমি উঠতে দাঁড়াতে পারি না, আমি বইয়া শ্বাস ফেলাইতে পারি না। তাহলে আমার সংসারটা দাদা অচল হয়ে যায়। আমি একলা এটার ভিতরে, তাহলে আমার পোলাটাও একবারে ছোট্ট।
আপনি কি এক ছেলে?
এক ছেলে।
ইয়ে, কি কয়, কারা কারা মারছে আপনারা, তার নাম কি?
মধু দাস, মধু দাস আমারে চুলে ধইরা, নাইটিটার ভিতরে ধইরা টান দিয়ে ফালাই দিয়ে লাইট দিয়েছে। এরপরে গৌরী দাস, তাদের ছেলের বউ, শেফালি দাস, তাদের বউ, তারা তিনজনে মিলে আমার ঠ্যাংটা ধইরা টানছে, আমি ঠ্যাংটা ওনা ঠিক করে ইয়ে করতে পারি না, ঠ্যাংটার ভিতরে।
আমি তো 2001 বছর আগে তার সঙ্গে আবার এই জায়গাটা নিয়ে একটা খুব মারামারি হয়েছে, ভীষণভাবে মারছে তারা, মাইরা সেরা তার এমনি 3.5 ঘন্টা জায়গা তারা দখল করে লইছে। করার পরেও প্রধান টধান দিয়ে পিলার টিলার দিয়ে তাইরে 3.75 ঘন্টা জায়গা দিছে। এই জায়গাটার এই টিলা দেখা একটা লেবার দিয়ে মাটি কাটাইয়া সমতল করতে আসছিল, মানে উড়ান লেভেল করতে আসছিল। লেবাররা মাটি টাটি কাটতে গেছে গা। এবার সন্ধ্যাবেলা তারা 4:30টা নাগাদ তারা আমার বোনের বাড়িতে আইয়া ঝাঁপাইয়া ধইরা মারছে। মধু দাস এইভাবে চুলে টাইনা হেসরাইয়া হুট করে ফালাই দিছে, ফালাইয়া তল পেটে লাত্তি মারতাছে, তল পেটে লাত্তি মারতাছে। এর মধ্যে গৌরী দাস, শেফালি দাস, আবার দুইটা নাতি আছে, সবাই মিললে রাত্রেবেলা 4:30টার পরে তার বাড়ির ভিতরে হামলা। অথচ পাড়ার লোক ভিডিও করতেছে, অথচ কেউ তার সহযোগিতা করে বাঁচাইতেছে না কেউ। এখান থেকে কোনো মতে বাচ্চা ওই রাস্তার সামনে, রাস্তার লোকই বাড়ি, টমটম যাইতেছিল, টমটম দাদা, টমটম দাদা ডাকছে, ওই ভদ্রলোক আইছে, আইয়া তাইরে তুললা টমটম দিয়া এই তেলিয়ামুড়া থানার সামনে নিয়ে গেছে। থানায় গেছে পরে থানার ওসিরে কইছে এরকম এরকম ঘটনা, ক যাও যাও পাড়াত যাও, পাড়াত গিয়ে মিটমাট করে মীমাংসা করে লও। এরপরে দেখো স্যার আপনার কাছে আইছে, আপনারা কোন মীমাংসা, কখনে যাও, ওখানে যাও। তোমার কিছুক্ষণ পরেই থানার থেকে গোপাল দাস প্রধানরে ফোন করছে, গোপাল দাস প্রধানরে ফোন করছে। এবার আমিও প্রধানরে ফোন করছি, দাদা এরম এরম ঘটনা, আপনি, আমি কেমনে আমু আগরতলা থেকে? কহ দিদি, আমারে তো থানার থেকে ফোন করছে ওখানে। তাই আমি কি হনে আপনি রুগী সুস্থ সুস্থ করেন, আমরা এবার দেখুম, এবার বাঁচাইতে, এবার হেরে বাঁচতে দিতাম না, হেরে এবার জেলে ঢুকাম।
এ কইলো, এরপর তো আমার বোন তেলিয়ামুড়া ইমার্জেন্সিতে ডাক্তার দেখাইলো। ডাক্তার তো দেখাই, ডাক্তার কইছে এক্সরে মেশিন নষ্ট, আগরতলা যাইতে। আগরতলা যাইতে তো সন্ধ্যাবেলা তো আর পারছে না, বাচ্চা আসলো মাস্টার বাড়ি, মা এই অবস্থা, আইতে পারছে না। পরের দিন আইবো, পরের দিন রাস্তা বন্ধ, কোনো মতে কষ্ট করে টরে আইছে, আইয়া আমারে ফোন করছে, আমি আইতাছি ওই গাড়ি দিয়া ওই বিএমের সামনে। এরপরে আইসে পরে আমি বিএম ডাক্তার উক্তার দেখাইলাম, ওই দিদিও সহযোগিতা করছে, দিদিও সব ব্যবস্থা করে দিছে। ওখানে বিএম ভর্তি হইছে, গাইনিতে আসিল, বেডিং ভাঙতে আসিল, ওইখান থেকে ওখানে আবার এখন আবার জিবিতে রেফার করতেছে। ওখানে আমার কথা হইছে, মধু দাস এই ফ্যামিলিটা, এখন বাচ্চাটার বয়স 9 বছর, বাচ্চাটার তো 12 সারা জীবনই পড়ে রইছে। ওখান থেকেও যদি এই পরিবারটার উপরে হয়, এই ফ্যামিলিটা মা ছেলে কিভাবে এখানে বসবাস করবে? তারা নিরাপত্তা কেডা নিব? তারা যে কোনো মুহূর্তে তারা মা ছেলেরে মাইরে লইতে পারে। আর আমরা তো পরের দিন খবর শুনি, আমরা তো আর সঙ্গে সঙ্গে শুনতাম না। এর মধ্যে আমার বোন ভীষণ আর্থিক দিক দিয়ে দুর্বল, সে শুধু মিড ডে মিলের একটা রান্না করে 2500 টাকা বেতন পায়। 2500 টাকা দিয়ে মা ছেলের সংসার পুরাটা আমার হ্যান্ড ওভার করতে হইতেছে, বাচ্চার পড়া টড়া সব। এর মধ্যে 4 বছর হয়েছে স্বামী মারা গেছে, অনবধি বিধবা ভাতাই দিছে না, সরকারি সুযোগ সুবিধা। তো এই ফ্যামিলিটা কি করবো? ওখানে ওষুধপত্র এটি সব তো পড়ে রয়েছে। আজকে যেন 4-5 দিন ধরে এই পরীক্ষা নিরীক্ষা ওষুধপত্র করতে কিতা করবো? আমিও কিন্তু আয়ার আছে কাজ করি, আমারও তো সংসার আছে না। ওখানে দাদা দোষীদের কঠোরতে কঠোর শাস্তির ব্যবস্থা করেন, সুবিচারটা করেন, এটি হয়েছে কথা, যাতে জনগণ কয় না অসহায়ের ক্ষেত্রে ন্যায় হয়েছে। অসংখ্য ধন্যবাদ।